হ্যালো এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। তো আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে মেইন রোডে কীভাবে সিএনজি চালাতে হয় এবং গাড়ির গিয়ার কীভাবে ফেলাতে হয়। তো সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন এবং এই পাশে দেখেন একটি ড্রয়িং করে রেখেছি, ওই জিনিসটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। তো এখন গাড়িটা দেখেন, গাড়িটা গিয়ার আছে দুইয়ে। তো প্রথমত গাড়িটা থাকতে হবে নিউট্রালে থাকে, এটা সবাই জানেন। নিউট্রালের থেকে ফার্স্ট গিয়ার নিতে হবে, ফার্স্ট গিয়ার থেকে দুইয়ে ডাইরেক্ট নিউট্রাল দেয়া। তো এখন গাড়িটা দেখেন রানিং আছে। তো এই পাশে দেখেন একটি দাগ আছে। তো এই দাগে সবসময় আপনি বাম পাশে থাকবেন, গাড়ি যে সময় চালাবেন সবসময় হাতের বাম পাশে। তো দেখেন এখন কীভাবে ওভারটেক নিচ্ছি। তো আমি একটু হরেন দিয়েছি। তো এখন আবার দেখেন আমি বাম পাশে চলে আসবো। তো সব সময় দেখেন যে দাগটা, এই দাগটা দিকে একটু চাপিয়ে, মানে হালকা একটু চাপিয়ে চলবেন, না হলে আপনাকে যে কোনো সময় ওভারটেক নিতে পারে। আবার একটু সাইড হয়ে যাবেন, যে সময় বড় গাড়ি আসবে তখন একটু বড় জায়গা নেয়। তো এইভাবে সবাই একটু মনোযোগ দিয়ে চালাবেন। তো গাড়ি এখন গিয়ার খুন্তি দেখেন দুই আছে। তো কোন সময় কত গিয়ার চলবে আমি ওই জিনিসটি এই পাশে দিয়ে দিব। তো গাড়িটা এখন দেখেন ফার্স্ট গিয়ার আছে যেহেতু এখানে একটু স্লো হয়ে গেছে, দেখেন ফার্স্ট গিয়ার আমি নিয়ে নিয়েছি। তো ফার্স্ট গিয়ার থেকে আবার এই দেখেন এখন দুইয়ে নিয়ে নিলাম ওভারটেক করে একটি হালকা টান দিয়ে। তো প্রত্যেকটি গাড়ি যে সময় ওভারটেক নেবেন তখনই গাড়িটিকে হরেন দিবেন। তো এখন আবার আমি এখন গাড়িটাকে আবার দেখেন নিউট্রালে নিয়ে আসলাম। নিউট্রালে নেওয়ার কারণ হয়েছে দেখেন গাড়িটা সামনের দিকে আগাবে না, তো একটু হরেন দিয়েছি পিছন সামনের গাড়িটার জন্য বুঝতে পারে। তো এখন আবার দেখেন ফার্স্ট গিয়ার নিয়ে একটু সামনে আগাচ্ছি। তো আমার এই ঠিকঠাক ফলো করবেন সব সময়, গাড়িটা কত গিয়ার আছে ভুলে গেলে এই পাশে দেখতে পারবেন। তো এখন আবার নিউট্রালে নিয়ে নিয়েছি। তো এখন আবার দেখেন ফার্স্ট গিয়ার নিব আমি, একটু ফলো করেন। এই যে ফার্স্ট গিয়ার নিয়ে নিলাম। তো এখন গাড়িটা দেখেন স্লো স্লো চলছে। তো ফার্স্ট গিয়ারে যে সময় দেখবেন অনেক গো মনে করেন খোঁজ মানে রাস্তা বা ভেঙে গেছে, ওই টাইমে আপনি তারা কী করতে পারবেন, স্পিডে না চলে ফার্স্ট গিয়ারে গাড়িটা চালাতে পারবেন, অনেক গতিতে চলবে। তো ফার্স্ট গিয়ার হয়েছে গাড়িটা স্লো চলে আর কি। ফার্স্ট গিয়ারের কাজটা হয়েছে গাড়িটা স্লো চলবে, কিন্তু অনেক প্রেশার হবে, মনে করেন অনেক উঁচু জায়গাতে উঠতে পারছেন না, তখন ফার্স্ট গিয়ার নিলে এটা চলবে। তখন যদি চাইরও গিয়ার দেন এটা চলবে না, এটা কিন্তু গাড়ি ডাইরেক্ট বন্ধ হয়ে যাবে। তো ফার্স্ট গিয়ারের কাজ হয়েছে অনেক শক্তির কাজ, কিন্তু চলবে স্লো, কাজ হবে মনে করেন অনেক হার্ডের। তো এটা মনে করেন এক কথা বলতে গেলে এটা হাইড্রোলিক ব্যাপারটা। তো এখন দেখেন আমি রাস্তার বাম পাশে চলছি। তো প্রত্যেকটি যে কোনো গাড়ি বাংলাদেশে চালাবেন তখন আপনার নিয়ম হচ্ছে কি জানেন ভাই, আপনার নিয়ম হয়েছে হাতের বাম পাশে থাকা। তো এখানে দেখেন একটি দাগ আছে, আমি দেখেন দাগটাকে ক্রস করে একটি হরেন দিয়ে দেখেন একটি ওভারটেক নিয়ে নিলাম। তো আমাকে আবার পিছনের গেটে দেখেন যেটা সামনে, এটা পিছন থাকার সময় আমাকে হরেন দিছে। তো আমি সামনে একটু আসলাম। তো সামনে আসার কারণ হয়েছে আমি যদি ওই পাশে দাগটা চলে যেতাম তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতো। তো প্রত্যেকটি গাড়ির যে সময় আমার গাড়িটার থেকে টান থাকবে, একটা হরেন দিলে আমি সাইড দিতে হবেই যে কোনো টাইম। এটা এটা হচ্ছে মেন রোডের নিয়ম। তো যারা এই টাইম মতন যারা না দিবেন সাইড, তাহলে কিন্তু গাড়ির দুর্ঘটনা ঘটবে। তো এখানে এসে কারো পাওয়ার বা কারো দামাক দেওয়ালে চলবে না, গাড়ির রুলস আছে, রুলস সিস্টেমে চলতে হবে। তো আমি আরেকটি বিষয় দেখাচ্ছি যে গাড়িটা কত গিয়ার আছে, আমি কথার ফান্দেও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তো একটু দেখে নেবেন এবং সুযোগ পেলে আমি বলে দেব। তো যারা আমার এই চ্যানেলে এসেছেন এখন, তো আমার এই চ্যানেলে আরও অনেক ড্রাইভিং সম্বন্ধে ভিডিও আছে, কীভাবে গাড়ি চালাতে হয় সিএনজি গাড়ি, ওই জিনিসটাও আমি আপনাদের সামনে উপস্থিত করে রেখেছি, এই ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, তো দেখবেন। তো এখন হয়েছে মূলত বিষয় যেটা, যে বড় গাড়ি, এই দেখেন এখন যে সামনে একটা দাগ আছে এই পাশে দেখছেন, সবসময় দাগের পাশে চাপিয়ে চালাবেন যাতে আপনাকে ওভারটেক না নিতে পারে বা আপনাকে মনে করেন ওই পাশে চাপিয়ে না দেয়। আপনি যদি শুরুর থেকে বাম পাশে একেবারে দাগটা বেশি চাপিয়ে যান তাহলে কিন্তু আপনাকে মনে করেন দুর্ঘটনা করতে পারে, আপনাকে আর সাইড দেবে না। তো তখন আপনি তার কী করবেন, এই মাঝের দাগটা দিয়ে চাপিয়ে চলবেন যাতে আপনাদেরকে না দুর্ঘটনা ঘটাতে পারে। তো এ পাশে দাগটা থাকার সময় আপনি একটা জিনিস ফলো রাখবেন যে সামনে বড় গাড়ি আসছেনি, পিছনের চিন্তা বাদ, পিছনে লুকিং গ্লাস আছে, হরেন দিলে আপনি তখন সাইড দিবেন, দেখি লুকিং গ্লাস। আর সামনে যে গাড়িটি আছে দেখেন এই পাশে আমি চাপিয়ে নিয়ে চালাচ্ছি, সামনে যদি বড় গাড়ি থাকে তখন আপনি তারা কী করবেন, ও বাম পাশে দাগটা চলে যাবেন। এখন কিন্তু আমি বাম পাশে দাগটা চলে আসলাম বড় গাড়ি, তো আবার দেখেন ডাইন পাশে আসলাম, তো একটু হরেনও নিয়ে নিয়েছি যেহেতু এখানে পাবলিক ছিল। তো এখন দেখেন ওই দেখেন সামনের গাড়িটা দাগ দাগ কিন্তু চাপিয়ে চালাচ্ছে। হ্যাঁ দেখেন আমার কথাটার সাথে একমত যারা না ছিলেন বা ছিলেন দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো বড় গাড়ি একেবারে যেটি বড় গাড়ি খালি মাঠ পাইলে তারা কিন্তু দাগের মাঝামাঝি সবসময় চলে। তো এখন দেখেন কিভাবে বড় গাড়িটা যাচ্ছে। তো আমার গাড়িটাও সব সময় দেখেন মাঝের দাগটা যে চালাচ্ছি, এই জিনিসটা ফলো করবেন। আর মনে করেন আমি যে বলতাছি এটা হচ্ছে সিএনজির ক্ষেত্রে, এখানে আমি কিন্তু এখানে অটো বাইক এই সম্বন্ধে বলছি না, এটা কিন্তু সিএনজি গাড়ির সম্বন্ধে আমি বলছি। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা, তাহলেই মনে করেন ড্রাইভিং শিখতে পারবেন। তো মেন রোডে গাড়ি চালানোর সময় আপনি যে সময় মনে করেন দেখেন এখানে একটি রাস্তা আছে, তো এই রাস্তা দেখেন এই পাশে একটি রাস্তা দেখেন ঢুকার জন্য আসছিল। তো আমি যদি ওই পাশে যাইতাম গাড়িটা কী করতাম স্লো করে আমি কিন্তু চলে যেতাম। কিন্তু এখানে কিন্তু একটা রুলস আছে, যে সময় আপনি বাম পাশে দেওয়া বা কোনো অন্য পথে রাস্তা যাবেন তখন আপনি সংক্ষেপ দিতে হবে, মনে করেন কোন পাশে যাচ্ছেন ইন্ডিকেটার দিতে হবে, ডাইনে যাচ্ছেন না বামে যাচ্ছেন। তো যদি ডাইনে যান তাহলে মনে করেন ডাইনে ইন্ডিকেটার দেবেন, আর বামে গেলে বামে ইন্ডিকেটার। তো এটা যেহেতু ছিল বামে, তো আমি বামের ইন্ডিকেটারটা দেওয়ার উচিত ছিল, তো আমি এখন তো আর যাচ্ছি না, আমি বোঝানোর জন্য বলছি। তো মনে করেন এখন দেখেন কিভাবে গাড়ি মেন রোডে চলছে। তো সব সময় আপনি আপনার পাশে চলবেন, সব সময় আপনি আপনার বাম পাশে চলবেন এবং তারা তাদের বাম পাশে চলবে। তো এখানে আপনাদের মনে হতে পারে যে তারা তো ডাইন পাশে চলছে, তো আপনি যে সময় গাড়িটা ঘুরাবেন তখন দেখবেন আপনার গাড়িটা বাম পাশে হয়ে গেছে। তো এখন দেখেন যে সামনে একটি গাড়ি আছে, এই গাড়িটা যদি ওভারটেক নিতে চাই আমি, তখন কিন্তু একটা হেরে সংক্ষেপ দিতে হবে। আমি একটি ওভারটেক নিচ্ছি।
তো সামনের গাড়িটা তো আমি ওভারটেক নিবই, দেখেন একটু লেট হবে। তো এখন দেখেন অটোটাকে যে আমি ওভারটেক নিচ্ছি, এখন একটু হরেন দিচ্ছি। তো দেখেন একটু স্লো করে নিয়েছি আবার। তো সামনের গাড়িটা ওভারটেক নিতে হলে একটু লিড হবে, কারণ ওই গাড়িটা আমারটার থেকে টানে বেশি আছে। তো আমারটা মনে করেন প্যাসেঞ্জারও আছে, ওনারটা প্যাসেঞ্জার তেমন একটা নাই, এর কারণে ওনার গাড়িটার স্পিড বেশি, আবার ওনারটা আমারটা থেকে ডেভেলপ একটু বেশি হই। তো দেখেন এখানে একটি ব্রিজ আছে, আমি আবার গিয়ারটি চেঞ্জ করে নিচ্ছি দেখেন। তো তো গাড়িটা এখন আমি স্লো করে এখন পার্কিং করব। তো এর জন্য আমি দেখেন গাড়িটা নিউট্রালে নিয়ে আসলাম। নিউট্রালে নেওয়ার পরে এখন দেখেন গাড়িটা ব্রেক করে দিলাম। তো স্লো অবস্থায় নিউট্রাল করতে হবে। তো এখন ব্রেক করার পরে দেখেন গাড়িটা থেমে গেছে। এই ভিডিও দেখে যারা কিছু হলো বুঝতে পেরেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।